নমস্কার, তো আপনারা সবাই কেমন আছেন? এই গরমের মধ্যে, গরমের উপরে তার উপরে হয়ে যাচ্ছে ঘন ঘন লোডশেডিং। তো সব মূল্য নিয়ে আমরা তো, আমার তো দিন চলে যাচ্ছে কোনো এক রকমে। তো আপনারা কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। তো এই দেখছেন ভিড়, এই ভিড় হচ্ছে আমাদের এখানে ছিল বৈশাখ মাসের শেষ সংক্রান্তির দিন ছিল কীর্তন পূর্ণিমাতে। সেই কীর্তনের কলস যাত্রা, মানে সবাই একশো আটটা মেয়ে, সব বাচ্চারা, বউ সবাই মিলে যাচ্ছিল। বউরা তো কলস কলসি ভরবে না, সেই কুমারী মেয়েরাই সব কলসি ভরবে। তো অনেক ভিড়, অনেক অনেক জন যায়, পুরো গ্রামের মেয়েরা সবাই মিলে যায় এই কলসি নিয়ে মাথায় করে গোটা গ্রাম ঘুরে তারপরে গঙ্গা থেকে জল নিয়ে আসে, তারপরে কীর্তন শুরু হয়। তো আজ থেকেই শুরু। আর আজকে হচ্ছে সেই শেষ বৈশাখ মাস, তারই আয়োজন, এত আয়োজন দেখছেন, সেই আয়োজন হাতে গোনা কয়েকটা মানুষ রয়েছে, কয়েকজনের সেবা দেওয়ার ব্যবস্থা, ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। তো তারই আয়োজন চলছে একে একে সম্পূর্ণ। যেহেতু হাতে গোনা মানুষ, তার জন্য একা হাতে নিজে নিজেই সম্পূর্ণটা করার চেষ্টা করেছি, জানি না কতটা ভালো হয়েছে। তো যারা খেয়েছিলেন তারা বলছিলেন প্রসাদ যেহেতু তাই ভালোই হয়েছে, এরকম বলে উত্তেজনা দিয়েছিল, সাহায্য করেছিল। তো যাই হোক, সম্পূর্ণ নিজের হাতেই করা, একটু একটু ছোটো ছোটো করে ভোগ দিয়েছিলাম। তারপর সম্পূর্ণ সেরেই চলে গেছিলাম অফিস। তার মধ্যে দেখেছি একটু হাওয়া উঠেছে, ঝড়, তো তার জন্য একটু ঢং করে নিয়েছিলাম এই হাওয়ার মধ্য দিয়ে, কারণ এত গরমে রান্না ঠান্না করে গরম লেগেছে, তার মধ্যে যখন একটু হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, দুই চার ফোঁটা বৃষ্টি, খুব আনন্দই লাগছে। আর এসে দেখি দিদার সম্পূর্ণ কাজ শেষ, মানে খাওয়া দাওয়ানো সব শেষ। আর আজকে বললাম যে বৈশাখ মাসের শেষ সংক্রান্তি, তাই ধুলোট হচ্ছে, যেটা সংকীর্তন হতো সারা মাস ধরে। আর ওই যে বললাম কীর্তন, কীর্তনের এই আমি গেছিলাম লাস্টের দিন, সেই লাস্টের দিনে একটু পার্ট দেখলাম, একটা পার্ট দেখে তারপরে মেলা ঘুরতে চলে গেছিলাম। কারণ কীর্তনটা শোনা হয়, অতটাও না হওয়া না, কিন্তু যেহেতু লাস্ট দিন গেছিলাম সম্পূর্ণ দেখতে হবে, উপরে খিচুড়ি খাওয়ানো হচ্ছে সেটাও দেখতে হবে। তাই খিচুড়ি খেয়ে যারা লাভার তাদের জন্য পুরো খোলা মাঠটা দিয়ে দিয়েছে। তার মধ্যে একমাত্র হলো আমার মাও এত খিচুড়ি খেতে ভালোবাসে যে খেয়ে যায়, ওনার বলে মন ভরে যায় মায়ের, কিন্তু মানে পেট ভরে যায় কিন্তু মন ভরে না। তো তার মধ্যে এই ছোট্ট ছোট্ট মেলা হয়েছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি মেলার ছোট ছোট অংশ এবং সেই মেলাটা কেমন লাগছে। পুরো কীর্তনটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই আপনারা আসবেন নেক্সট ইয়ারে। চলুন দেখা যাক মেলাটা ঘুরে।
তো এই ছিল আমাদের ছোট্টখাট্ট মেলা কীর্তন, আর এই ছিল ঠান্ডার জল, মানে খিচুড়ি খাওয়ার পরে ঠান্ডা জল। তো এই ভিডিও পর্যন্ত আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। Tata, love you.